মুসলমান মানে পরস্পর পরস্পরের ভ্রাতৃত্ব বজায় রাখতে হবে, কোনো প্রকারে যাতে মত পার্থক্যটা যাতে এই যে দলাদলিতে পরিণত না হয়ে যায়। আপনার আমার মতের পার্থক্য হইতেই পারে, আপনার আমার মতের আপনার কথাটা আমার খারাপ লাগতেই পারে, কিন্তু এই খারাপ লাগাটা যাতে আপনার আমার ভিতর শত্রুতায় পরিণত হইয়া না যায়, এইটা খেয়াল রাখতে হবে। এবং দ্বীন ইসলামের ক্ষেত্রেও যে কোনো একটা মাসলা মাসাইল আপনি বললেন, আমার কাছে মনে হইলো যে আপনি একদম ভুল, তারপরও যাতে এই আপনার বুঝের ভুলের কারণে আপনার যাতে আমি শত্রু মনে না করি, আপনি যাতে আমাকে শত্রু মনে না করেন। আমি ভুল হয়তো মাসালা দিলাম, আপনি জানেন সঠিকটা, আপনি হাদিস জানেন যে হাদিস এইটা লাগছে, কিন্তু আমি হাদিস বাদ দিয়ে আমি একটু হাদিসের কিন্তু ভুল ব্যাখ্যা আমি করলাম, কিন্তু এই জন্য আপনি আমার বুঝাইবেন, কিন্তু আপনি আমারে দূরে ঠেলে বা এই জন্য আপনি আমার সাথে ঘৃণা প্রকাশ করবেন না, এইটা করা কখনো যাবে না। ইমাম আহমদ বিন হাম্বলের ওস্তাদ ছিল মুহাম্মদ বিন ইদ্রিস আশ-শাফি রাহিমাহুল্লাহ। ইমাম আহমদ বিন হাম্বলের ওস্তাদ ছিল। তখন ইমাম আহমদ বিন হাম্বল অল্প বয়স, ইমাম আহমদ তখন ইমাম হয় না, আহমদ বিন হাম্বল ছিল। তখন তার ওস্তাদের দার্সে বসা ছিল, ওস্তাদের দার্সে বসা ছিল, এলেম অর্জন করতে আছে। এইরকম একটা বিষয়ে ইমাম শাফির সাথে তার মতের মেলে নাই, সেই জন্য ইমাম আহমদ বিন হাম্বল আপনার দার্সেই বসবো না, আমি চলে গেলাম, একদম সোজা বাড়ি চলে গেছে। এখন তখন তো ইমাম মুহাম্মদ বিন ইদ্রিস আর শাফি, সে তো বড় ইমাম, সে তো জানে যে এর বয়স কম বা এই যে এটা সে ভুল বুঝছে, সে চলে গেছে। সে মন খারাপ করলো যে কি করা যায়, কিভাবে কি করা যায়। কিন্তু ইমাম আহমদ বিন হাম্বল তো চলে গেছে, আমার সবচেয়ে ভালো ছাত্র ছিল ইমাম আহমদ বিন হাম্বল, ইমাম মুহাম্মদ বিন ইদ্রিস আর শাফির সবচেয়ে ভালো ছাত্র ছিল, আমার ভালো ছাত্রই আমাকে সাইডে চলে গেল একটা সামান্য বিষয়ে। তখন সে করছে কি, রাতের বেলা যখন দিন গড়াইয়ে রাত আসছে, অনেক গভীর রাতে তার ছাত্রের দরজায় চলে গেল, বাড়ির দরজায় ডাক দিছে, এ আহমদ আহমদ বলে ডাক দিছে। তখন বলছে কে? বলতেছে আমি মুহাম্মদ। মুহাম্মদকে তখন চিন্তা করলো, মুহাম্মদ তো আমার ওস্তাদ আছে, এছাড়া মুহাম্মদ আর কি হইতে পারে, আমার ওস্তাদই তো মুহাম্মদ বিন ইদ্রিস আর শাফি। তখন সে বাইরে বাইরে গেল, বললেন ওস্তাদ আপনি এত রাতে? তা শোনো ইমাম আহমদ, তোমার আমার মধ্যে যে সম্পর্ক, একটা সামান্য মাসালার কারণে এই সম্পর্কটা কি ছুটে যেতে পারে? আমাদের ভিতরে ইখতিলাফ থাকতে পারে, কিন্তু একটা সামান্য মাসালার কারণে কি তোমার আমার সম্পর্কটা নষ্ট হয়ে যেতে পারে? তখন ইমাম আহমদ বিন হাম্বল তাকে জড়াই ধরে ক্রন্দন করে দিয়েছে, না আমি ভুল করছি, আমি ভুল করছি, ভুল করছি। এরকম একটা সামান্য একটা মাসালার কারণে আপনার আমার সম্পর্ক, এত মধুর সম্পর্ক, এটা শিক্ষক ছাত্র সম্পর্ক নষ্ট হয়ে যাইতে পারে না। তো এইরকম আজকে আমাদের সমাজে দেখা যাচ্ছে যে বিভিন্ন মাসলা মাসাইল নিয়ে আমরা একজন আরেকজনের সাথে বছরকে বছর তাকে পরিত্যাগ করতে আসি, তাকে কথা বলতে আসি। এমনও আলেমের মধ্যে এমনও আছে, এমনও দুইজন আলেমের শুনছি যে একজন আলেম আরেকজন আলেমকে সালাম দিছে, আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ, আর সে উত্তরে বলতেছে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আল্লাহ আপনি আমার শয়তান থেকে হেফাজত করুন।
এমনও তাদের মন মানসিকতা হয়েছে। সালাম দেছে একজন আলেম আরেকজন আলেম তো সালামের উত্তর দেয় নাই, বরঞ্চ বলতেছে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, শয়তান থেকে আমাকে হেফাজত করো হে আল্লাহ। এইরকম পর্যায়ে চলে গেছে। আর আমরা তো আলেম ওলামার একটু ভুল পাইলি তারে যা ইচ্ছে তাই বলে গালি দিই, যা ইচ্ছে তাই বলে গালি দিই। আলেম ওলামাদেরকে খুবই কটাক্ষ করি। আলেম ওলামাদের কটাক্ষ করা যাবে না, তাদের ভুল হইতেই পারে, তারা তো নবী রাসূল না, তাদের ভুল হতে পারে, কিন্তু এর জন্য সম্পর্ক যাতে কোনোভাবেই নষ্ট না হয়। ভাই ভাই সম্পর্ক, ইসলামিক ভ্রাতৃত্ব এটা একটা বড় জিনিস। এই বিষয়টা আপনার আমার খেয়াল রাখতে হবে। আপনার মুসলমানের ভিতর যে ভাই ভাই সম্পর্ক, এটা হচ্ছে ইসলামের ভিত্তি।